তো দোস্ত, আজকে শুক্রবার, সবাই কেমন আছো? অবশ্যই ভালো থাকো। আজকে জুম্মার দিন, পবিত্র নামাজের দিন। তো আজকে আমাদের ভিডিও আলোচনা শুরু করতে চলেছি। গেস্ট চারজন, আজকে নতুন একটা গেস্ট আছে আমাদের সাথে, শরীফুল মণ্ডল, তপন ঘোষ, আশরাফুল মণ্ডল আর এই মোস্তফা শেখ। ঠিক আছে, তো সবাই অবশ্যই ভালো আছো আশা করি। তো আজকে টপিক হলো বাবা মা বয়স্ক হয়ে গেলে বাড়ি রাখা উচিত না বৃদ্ধাশ্রমে দেওয়া উচিত, এই বিষয় নিয়ে আজকে আলোচনা। কেন বাবা মা বয়স হয়ে গেলে বৃদ্ধাশ্রমে যাবে, এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। প্রথম শুরুয়াত হবে আমাদের আশরাফুল মণ্ডল দিয়ে। বলো, তোমার ব্যাপার কি বোঝা যায়?
না বলছি বাবা মা বৃদ্ধাশ্রমে যাবে, ওইটা অনেক কারণ আছে।
হ্যাঁ, কেন যাবে?
না বলছি যাবে, যাবার কারণ না বলছি না, বলছি অনেক কারণ আছে।
হ্যাঁ
একটা কারণে বলছি, ধরো আমাদের মতো কিছু কিছু লোক আছে, তারা কি ভাববে যে মা বাপের আমরা আছে কাছে তোমার থুয়ে দিই, কিন্তু বাড়ির বউরা তো কাছে তোমার থুয়ে তোমার চাচ্ছে না।
হ্যাঁ, ঠিক। তাহলে বউ তাড়াতে হবে
হ্যাঁ, সমস্যা তো ওইটা। এবার তোমার যদি বউকে না
না না, বউ বউ কিসের জন্য তাড়াতে হবে?
কেন? তাহলে
বউ
না ওই কথা বলছি না,
বাবা
কিসের জন্য তাড়াতে হবে?
কথা বলছি না।
মা তাড়াবে কেন?
হ্যাঁ, বউ কিসের জন্য?
বাবা মা কেন বাড়িতে যাবে তুমি বলো?
মা বাবা তাড়াবে না, মা বাবা তাড়াতে হবে, মা বাবারই তাড়াতে হবে, বউ তাড়াতে হবে কেন?
হ্যাঁ, কি তোমার যে 20-30 বছর তোমার বাচ্চা লালন পালন করেছে, বড় করেছে, তুমি বয়স্ক হয়ে গেলে তার পাঠিয়ে দেবো বৃদ্ধাশ্রমে?
হ্যাঁ হ্যাঁ, 20-30 বছর পালন করলেই যে তার যে আমার কাছে রেখে দিতে হবে তার কি কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই। তাহলে সে যদি মনে করতো তাহলে তোমার ছোটবেলায় তোমার ফেল দিয়ে আসতো কোথাও।
কিসের জন্য রাখতে হবে? কি ছোটবেলায় কি ফেল দেবে কিসের জন্য?
হ্যাঁ, কেন তুমি ওর বাবা মার বয়স্ক দিয়ে আসবা?
তার দায়িত্ব কর্তব্য করেছে আমার বৃদ্ধাশ্রমে রাখা, তার আমার কর্তব্য, এটা আমার রাখি দেওয়াই উচিত।
হ্যাঁ আচ্ছা, তোমার বৃদ্ধাশ্রমে দেওয়া উচিত।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অবশ্যই আমার কর্তব্য।
হ্যাঁ, কি জন্য তোমার?
তোমার এমনটা মনে হওয়ার কারণ কি?
আমার এমনটা মনে হওয়ার কারণ বাবা মা তার সন্তানকে সঠিকভাবে আমার লালন পালন করতে পারেনি, আমার ছোটবেলার থেকে মানুষ করেছে সেইভাবে লালন পালন করতে পারিনি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মিটে গেল। হ্যাঁ
কেন করতে পারেনি?
এইবার আমার যেটা দরকার প্রয়োজনীয় জিনিস, সেই প্রয়োজনীয় জিনিস দিয়ে আমার লালন পালন করতে পারিনি। এবার আমি যখন খেটে যখন আমি নিজের পায়ে দাঁড়াবো, তখন ওই বয়স্ক বাবা মা নিয়ে এসে আমি একটা পরের মেয়ে নিয়ে আইবো, তখন নিয়ে এসে তখন সেই বয়স্ক বাবা মা নিয়ে গন্ডগোল হবে, আমি সেটা চাই না।
হ্যাঁ
ওই জন্যে আমার মতে বৃদ্ধাশ্রমে রাখাই ঠিক আছে, কারণ
ঠিক আছে, তাহলে তোমার তোমার বাবা মা, হ্যাঁ তোমার বাবা
না তুমি দেখো
আমি চাই না
মা ঠিক আছে, আমি
কেন?
যে বাবা মার জন্য আমি আমার বোর সাথে গন্ডগোল করতে চাই না।
মানলাম তোমার বাবা মা ওরা নাই তোমার মানুষ করতে পারেনি সঠিকভাবে, তাহলে তুমি কিরকম ছেলে যে বাবা মার তুমি মানুষ করতে পারবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ সঠিকভাবে। হুম, তা সে আমার খেতে দিন, আমি তার খেতে দিতে দেবো কিসের জন্য?
হ্যাঁ, তাহলে তুমি কি, তুমি কিরকম মানুষ?
কি জন্য খেতে দিতে দেবো?
ও তোমার বাবা মা আলাদা না তুমি আলাদা?
হ্যাঁ,
তাহলে তোমার বাবা মা যারাম করেছে তুমিও তাই করবা
বয়স হয়ে গেলে বাবা মা আলাদা হয়ে যাবে, কোনো গল্প নেই।
না? কি জন্য আলাদা হবে?
তার জন্য বউ বাদ দিয়ে দিতে হবে, এ যুক্তি একদম ফালতু।
তোমার মানুষ করেছে সব করেছে, তাহলে তোমার মধ্যে তোমার বাবা মার মধ্যে পার্থক্য কি হলো?
কিটা মানুষ করেছে? কেউ কারণ মানুষ করে না পৃথিবীতে, কেউ কারণ
হ্যাঁ, তাহলে মানুষ করে না,
আমার
না, কেউ মানুষ করে না।
তাহলে এমনি এমনি বড় হয়ে
আমার কথা
এমনি এমনি নেই,
গেছো তুমি, এমনি এমনি বড় হয়ে গেছো তুমি।
হলো তুমি বউর বাদ দিও
উপর উপর
হ্যাঁ,
না, তুমি বউকেও রাখো মা বাপকেও রাখো।
উপর উপর না না, বউকে রাখা মা বাবাকে কিসের জন্য?
হ্যাঁ, দুজনাকে তুমি সমমতো
কে তারা কেন তুমি?
না, কোনো কিছু রাখা যাবে না।
রাখো।
বউ যখন আইবে তখন মা বাবা রাখা
না না, তুমি তো এটা বলতে
তাহলে তোমার
যাবে না।
হবে না।
যখন বাচ্চা হবে, বড় হবে, তাহলে তুমিও বৃদ্ধাশ্রমে যাবা তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার ব্যক্তিগত বিষয়,
হ্যাঁ, কি জানি ব্যক্তিগত ব্যাপার,
এই তো, তখন তোমার ব্যক্তিগত
সেটা আমার ব্যক্তিগত বিষয়
সেটা তোমার ছেলে তোমার আগে
বিষয় নাকি?
না,
পাঠাবে।
তখন তোমার ব্যক্তিগত বিষয় আছে।
সেটা আমার ছেলের আমি সেইভাবে তৈরি করব, ঠিক আছে না?
তুমি যেভাবে তৈরি করো তোমারও বৃদ্ধাশ্রমে যেতে হবে, কারণ তুমি তোমার বাবা মার পাঠাচ্ছ, তুমি যাবে না?
তাই বলে তোমার ও কথায় কোনো যুক্তি নেই, তোমার কথা মানা যাবে না, ঠিক আছে, কোনো যুক্তি নেই।
ও বাবা, তাই নাকি? তুমি যাবে না, তুমি তোমার বাপ মা ডাকবো নাকি?
না না, আমার
না না না, এটা বললে হবে না।
না না বলো,
বিষয় হচ্ছে আমার বাবা মার জন্য আমার বউকে আমার ত্যাগ করে দিতে হবে, এটা কথার মতন কথা হলো?
তুমি তোমার বলা হচ্ছে না যে বউ ত্যাগ করো, ঠিক আছে?
তা তুমি তো তাই
ত্যাগ করতে না না, তুমি থাকো।
তুমি বউকে রাখো, কিন্তু বাবা মা তোমার বাড়ি রাখতেই হবে, এটা উচিত।
না, বাবা মার বাড়ি রাখা যাবে না।
তা তুমি তোমার বাবা মার জমিতে রয়েছো তুমি, হ্যাঁ কার জমি?
হ্যাঁ, কৃষি কার জমি, কার জমি?
তোমার বাবা মা যে ঘর বাড়ি বানিয়েছে সেখানে আছো তুমি, তার বাবা মা তার দিয়েছে।
বাবা মা কি উপর থেকে নিয়ে এসেছিল নাকি? বাবা মা কি উপর থেকে নিয়ে এসেছিল নাকি? দেখা, তার বাবা মা তার দিয়েছে, তাহলে তার বাবা মা কি উপর থেকে নিয়ে এসেছিল?
হ্যাঁ উপর তো নেই, সে হয়তো অপর্জন করেছে, নিজস্ব করেছে।
হ্যাঁ, তাহলে মানুষ যখন আসে পৃথিবীর বুকে, শোনো, মানুষ যখন পৃথিবীর বুকে আসে তখন একলাই আসে, আর যায় যখন তখন একলাই যায়।
হ্যাঁ অবশ্যই তাই।
অর্থাৎ পৃথিবীর বুকে না বাবা না মা, ঠিক আছে, ও দেখে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ
যখন তোমার পরিণত বয়স হয়ে যাবে তখন তোমার নিজের সুখ কোথায় সেটা খুঁজে নাও। যদি তোমার বাবা মা দেখতে যাও তাহলে মনে করো তুমি মরে গেছো, তুমি জীবনে কোনোদিন কিছু করতে পারবে না, সোজা হিসেব, ঠিক
মরে গেছে তাহলে ঠিক
না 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 না,
আছে? এই জন্য
আছে, ওই তুমি
এই কথাটা একদম ভুল।
আমার মাথায় বাবা মার, ওই জন্য আমার মাথায়, ঠিক আছে,
তুমি বাবা মা যখনই ছেড়ে দেবা তোমার কপালে আগুন, তোমার শনি মনে করো তোমার ঢুকলে।
কিসির শনি, কিসির শনি?
হ্যাঁ, অবশ্যই। কিসের শনি মানে?
তার জন্যই তার
কিসের শনি বলতে হবে না, তোমার
হ্যাঁ
কোনো শনি ফনি, কোনো শনি ফনি, তার জন্যই তো লক্ষ্মী তো নিয়ে আসছি, তাই না?
ঢুকবে অবশ্যই তোমার। বাবা মা চোখের জল, তুমি বাবা মা চোখে জল ফেলবা,
কোনো শনি ফনি থাকবে না, ঠিক আছে? তার জন্যই লক্ষ্মী তো নিয়ে আসছি।
তুমি
তুমি বাবা মা চোখে জল
হ্যাঁ
তুমি আগামী যে ভিডিওটা গেল, আমাদের
ফেলবা, তুমি সুখী থাকবা,
হ্যাঁ হ্যাঁ, কি?
পরশুদিন যে ভিডিওটা আপলোড হয়েছে, তাতে কি বললে যে কোনো ওলি আল্লাহ দোয়া যদি করে
হ্যাঁ হ্যাঁ
মা বাপ করবে
সে কবুল হবে কি না হবে ঠিক নেই, কিন্তু মা বাপ যদি এক ফোঁটা চোখে জল ফেলে দোয়া করে সে দোয়া আগে কবুল হওয়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
কারেন্টের মতো। তুমি এখন বলে মাপ চাইবা?
খালি তুমি সেই বাবা মা তুমি আশ্রমে কি করতে হয় বা সে কথা বলো।
ওটা না, ওটা পরশুদিন যবে বলেছি সেদিন মানে রাত ছিল, রাত্রি বলেছি, ঠিক আছে, রাত্রি যা বলেছি, এখন ও কথা কোনো যুক্তি নেই, ঠিক
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এখন কি আছে?
না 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 না,
আছে? রাত শেষ, সূর্য অস্ত।
না না
দাঁড়াও, আমার কাছে কথা হচ্ছে সূর্য,
তোমার এই কথা বললে মানতে পারবো না, তোমার এই কথা বললে মানতে পারবো না।
তুমি হ্যাঁ
আমার কাছে কথা হচ্ছে পরশুদিন যেটা বলেছি সেটা রাত ছিল, সূর্য অস্ত, বাবা মাস, ঠিক আছে?
রাত ছিল বলছি, ঠিক আছে, ওই বাবা মা যদি তুমি আশ্রমে পাঠাও,
অতএব ওসব কথা এখন আলোচনা হবে না। পরশুদিন যা বলেছি সেটা হচ্ছে নেশার ঘরে বলে ফেল দিয়েছি আমি, ঠিক আছে?
আর এখন এখন তুমি সঠিক আছো, তুমি নেশা করোনি, ঠিক আছে, মানে আর ওই বাবা মা যদি আশ্রমে গিয়ে এক ফোঁটা চোখে জল ফেলে তোমার জন্য দোয়া করে দেয় যে আমার ছেলে যেন এ হয়, হ্যাঁ তাহলে তুমি তুমি মানছো না, তুমি মানছো না যে আর মা বাবার দোয়ায় কাজ হয়, এইসব দোয়া সব বেকার।
এখন আমি সঠিক আছি, না নেশা করিনি। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হয় না, ওসব দোয়া ভাই কিচ্ছু হয় না, ওসব বকবাজ, ওসব বকবাজ না, ওসব বকবাজ, ওসব বকবাজ, সব বেকার, ঠিক আছে?
হ্যাঁ তাহলে আজিজুর কি মিথ্যে কথা বলেছে?
নিজে হ্যাঁ, কি কোন করে রাজুজুর কি সে কি আল্লাহর ওলি?
এইগুলো আজিজুর
সে কি আল্লাহর ওলি?
হ্যাঁ, আল্লাহ
হ্যাঁ, আল্লাহর ওলি।
আচ্ছা, কেউ আল্লাহ রহিম না, আমি তো আল্লাহ রহিম, বলো
এত বড় বক্তা সে আল্লাহ হলো না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমি তো আল্লাহ রহিম।
সে কি আল্লাহর ওলি যে আজিজুর বলেছে আমার মানতেই হবে? হ্যাঁ, লোকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা মানছে না, তুমি আজিজুর কথাই
হ্যাঁ ঠিক আছে বসো। হ্যাঁ
কিরা মানছে না, কিরা মানছে না?
মানবো? হ্যাঁ, আজকাল মুসলিমরাই মানছে না, তুমি
কিরা মানছে না
হ্যাঁ, সেটা তুমি বলতে পারো
দেখো, হ্যাঁ মানছে না তো। তুমি
আজকাল?
না।
পাঁচা, তুমি তুমি
মুসলিমদের ভিতরে বৃদ্ধাশ্রম
বলছি একটা কথা
দাঁড়াও
কম আছে,
বলছি,
দাঁড়াও, তুমি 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 মামু,
হ্যাঁ
মুসলিমদের ভিতরে বৃদ্ধাশ্রম কম
তুমি
তুমি বসে এখানে এখানে বসে বলতে হবে, তুমি চান্স
আছে।
তুমি
না না
পাবো না,
তুমি
আমি
বলতে থাকো।
তুমি তুমি আলেম ব্যক্তি লোক, তুমি মসজিদে কবর যাও, তুমি বলো তুমি
আর শিক্ষার অভাব, তোমার শিক্ষার অভাব, তোমার মন মানসিকতা পাল্টাও।
আমি গেলাম না গেলাম,
আলেম লোক, তুমি মসজিদে কবর যাও, তুমি
তুমি এটা পাল্টাও, তুমি পাল্টাও, তোমার
আমি গেলাম না।
শিক্ষার অভাব, এটা
শুক্রবার মসজিদে কবর যাও।
পাল্টাতেই
শিক্ষার অভাব,
হ্যাঁ
হবে অবশ্যই।
হ্যাঁ, কিসের শিক্ষার অভাব?
শিক্ষার অভাব আছে মন পাল্টাও।
কোন শিক্ষার কথা বলছো তুমি?
বলছি
যে শিক্ষা মানুষকে ল্যাংটা
তুমি বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখবা, তুমি
নবীর কথাগুলো কি
শেখায় সেই শিক্ষার কথা বলছো?
বাপ মাকে রাখবা কেন?
বলে গেছে?
কি কি
নবীর কথাগুলো কি বলে গেছে?
কি বলে গেছে তারা?
কি নবীর কথাগুলো কি বলেছে?
কি বলে গেছে মহাপুরুষরা?
নবী বলেছে শুধু গরু খেতি, তোমার নামাজ টামাজ পড়ার দরকার
না
আবার তুমি বলো বৃদ্ধাশ্রমে যাবে কেন?
নাই, শুধু গরু খেতি বলেছে।
তুমি অন্য টপিক চলে আসো, টপিক এই জায়গায়
হ্যাঁ, না অন্য টপিক না, তোমার বাবা
মা বাবার কথা মানবে না কেন?
নবী বলে গেছে।
মা বাবা হ্যাঁ
যার যা অভিরুচি সেটাই করো,
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তুমি যে পাপ করবা সেই পাপের সাজা তোমার নিতে
তোমার নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আমি এইটাই বলতে চাচ্ছি,
হবে।
বাবা মা বয়স হয়ে গেলে
তুমি বাবা মার রাখা উচিতই না।
বৃদ্ধাশ্রম দিতে হবে।
বৃদ্ধাশ্রমে কেন যেতে হয়?
কেন দিতে হবে বৃদ্ধাশ্রম?
তোমার তুমি বিয়ে যারা বৃদ্ধাশ্রমে এইটাই তোমার বউ আসবে, তোমার বাবা মার প্রতি বড় কথা বলবে, তখন তোমার ভালো লাগবে?
দাও কেন দাঁড়াবো আমি? কেন দাঁড়াবো?
ঠিক আছে, সেটা আমার ঠেকানো উচিত।
সেটা সেরা অপরাধ না?
আমি আমার একদিকে বউ রাখবো, একদিকে মা বাবা রাখবো।
কি করে ঠেকাবা? তুমি তখন বউর প্রতি কথা বলবা?
আমি কি জন্য বাবা মার বৃদ্ধাশ্রমে দেবো?
হ্যাঁ, তুমি তখন বোর প্রতি কথা বলবা?
হ্যাঁ,
তোমার বউ যখন তোমার বাবা মার প্রতি বড় কথা বলবে তখন তোমার গুনাহ হবে না? আর বাবা মার বৃদ্ধাশ্রমে রাখলেই গুনাহ হয়ে যাবে? ওইসব ফালতু কথা, ফালতু।
গুনাহ হোক আর না হোক, তুমি রাখবে কি জন্য?
তুমি রাখবে কেন? তুমি বাড়ি রাখো, তুমি বাড়ি রেখে তুমি যা ইচ্ছা তাই বলো।
বৃদ্ধাশ্রমে রাখলে শান্তিতে থাকবে, এই জন্য রাখবো, এই জন্যই।
মা বাবা
ঠিক আছে?
তুমি মাসে
না, এই কথায় আমি
বৃদ্ধাশ্রমে কেন?
টাকা দিলে আর হয়ে গেল।
সম্মতি দিচ্ছি না,
হ্যাঁ,
না, সম্মতি দেওয়া যাবে না তো।
কিসের সম্মতি?
হবে না তো, সম্মতি হবে না তো।
কি সম্মতি? তুমি দিলে না দিলে, দিলি তাল গাছ, না মানলি বাল গাছ।
না
ঠিক আছে, মানা না
না, ওই কথা বলি
না, না,
মানে না, না,
না,
তুমি বাবা মা বৃদ্ধাশ্রমে কেন?
বাবা মার বৃদ্ধাশ্রমে রাখাটা সঠিক
তোমাকে তো বলিনি যে বাবা
তুমি
না।
মার বৃদ্ধাশ্রমে রাখো।
তাজমহলে রাখো। হ্যাঁ, অবশ্যই,
তা বোর কাছে গাল শোনাতে বাবা মার রেখে দেবো আমি তোমার?
এই যে হযরত মোহাম্মদ বলিনি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো,
তাহলে তুমি তোমার বউকে
না
সে বলেছিল যে আমার কাছে
শিক্ষা দিও নি কেন?
না,
তোমার বউটাকে সঠিক
আদায় করে নাও।
অবশ্যই।
শিক্ষা দাও, তোমার বউটাকে সঠিক শিক্ষা দাও।
তোমার তোমার বউকে তুমি মানুষ করো, তুমি মা বাবার কেন
না
তুমি প্রথম থেকে তুমি
সরাবা?
না না, মা বাবা সরিয়ে দেওয়া উচিত, কারণ আমি চাই না যে আমার বউ
শাসন রাখো, তোমার বউ দেখো বাপ মা রাখতে হয় কিনা।
তুমি তোমার বউর ভয় থেকে বাবা বাড়ি ছাড়ছো
হ্যাঁ,
আরে কুকুরের লেজ কোনোদিন সোজা হয় নাকি?
বৃদ্ধাশ্রমে।
যতই ঘি মালিশ করো কুকুরের লেজ কোনোদিন সোজা হয়? তা বউ হচ্ছে কুকুরের লেজ, ঠিক
এর বুদ্ধি ভ্রষ্ট হয়েছে।
কুকুর লেজ কিন্তু নিজেও সোজা করে অনেক সময়, কুকুর লেজ কিন্তু নিজেই সোজা করে।
আছে? হ্যাঁ, কিটা সোজা করে? কুকুরের লেজ কোনোদিন সোজা হয়েছে? তা বউ বুঝালি বউ কোনোদিন বসবে?
তাহলে
তোমার কথার যুক্তি
হ্যাঁ,
সে কুকুরের
নাই।
কি যুক্তি নাই?
লেজ তো সোজা হয় না।
কিসের যুক্তি? কোন যুক্তি?
তুমি এই যে বলে কুকুর লেজ সোজা হয়, কুকুর লেজ সোজা হয় কখন জানো তো?
হ্যাঁ হ্যাঁ, সোজা হয়।
নিজে যখন ওই এরকম
হ্যাঁ, কখন হয়?
হ্যাঁ, পরে
ফাঁসাই একটা বড় থেকে ভালো কুকুর আসে তখন সে কুকুর তখন নিজের লেজ ফাঁসার মতো সোজা করে নেয়।
হ্যাঁ, না, ও তখন সোজা যায় ভয়তে। তুমি কথা বলো না, তোমার কথা মানা যাবে না, তোমার কথা
আমি বলছি না তোমরা ভিডিও করো, পাঠিয়ে দাও।
বাবা মার বৃদ্ধাশ্রমে এই জন্যই রাখা উচিত।
হ্যাঁ
আমি যেটা বলছি, কারণ আমি চাই না যে আমার বাবা মা আমার সংসারে থেকে বোর কাছে আমার কাছে গাল শুনুক, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই গুণা থেকে বাঁচতে আমি বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখবো, আমি তার পিছনে পয়সা খরচ করবো, পয়সা দেবো, সবকিছু দেবো, তাতে আমার কিসের গুণা?
ঠিক আছে। তুমি
তোমার আচ্ছা,
বৃদ্ধাশ্রমে রাখলে গুণা হয়ে যাবে?
কিসের গুণা বলছি?
তোমার যখন সন্তান
হ্যাঁ,
তোমার বাবা মা
হবে
হুম,
হাজার কোটি টাকা সম্পত্তি চায় না, তোমার বাবা মা খালি তোমার চাই।
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো কিসের জন্য?
তাহলে তুমি যাও তোমার মার সাথে বৃদ্ধাশ্রমে। তাহলে তোমার
না, তুমি থাকবে কেন?
আমি যাবো
তুমি
বাবা মা কিচ্ছু চায়
কিসের জন্য?
সম্মতি দিবা কেন?
না দুনিয়ায়, খালি সন্তান
আমি বলতে
তুমি তোমার বাপ মার সম্পত্তি দেবা, তুমি ঘর দেবা, বাড়ি
চাই, খালি সন্তান চাই।
সন্তান চাই, কিন্তু আমার ঘরে তো একজন রয়েছে, তার জন্যই তো আমি তো তার
দেবা, আবার তুমি বাপ মার বৃদ্ধাশ্রমে রাখবা? এ উচিত
তাহলে তোমার উচিত কি বউটা শাসন করা, বাবা মার ভালোবাসা।
রাখতেই হবে। বোর কিসের জন্য শাসন করতে যাবো?
বউর তুমি শাসন করবে
কেন? না
তা বউ শাসন
না?
না না, তোমার যে বাপ মা তোমার সারা জীবন মানুষ করলে তোমার মা, আর তুমি তোমার বোর কথায় তুমি চলে যাবে, বাপ মা খেয়ে
করতে যাবো কিসের জন্য? বউর কিছু বলা যাবে না, না, বউ কিছু বলা যাবে না, না
তুমি বউ শাসন
আসবা?
না, বউর কিছু বলা যাবে না,
করবে না?
না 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 না, এইটা তো আমি মানতে পারলাম
না,
খালি
না।
তুমি বক বক করো না, তোমার মুখটাই কিরম বেঁকা মারা, তুমি কথা বলো না, ঠিক আছে?
খালি তাহলে
তোমার মুখটাই কিরম বেঁকা মারা, ঠিক আছে?
আলাদা।
তোমার মুখটাই কিরম।
তুমি এত বউ ভক্ত হয়ে গেলে কবে থেকে?
হ্যাঁ, বউ যখন আমি বিয়ে
বউর কথা শুনলে হবে না, বউর কথা শুনতে হবে।
সব কথা না,
করবো তখন আমার বাবা মার থেকে বোর 90% কথা আমি শুনবো, আর বাবা মার 10% কথা শুনবো, ব্যাস,
তুমি
সব শুনলে
ঠিক আছে?
10% কেন, তুমি
তোমার যখন ছেলে যখন বলবে যে বাবা ঠাকুমা কোথায়, ঠাকুরদার কোথায়, তখন তুমি
হ্যাঁ
হ্যাঁ,
কি অ্যান্সার দেবা?
হ্যাঁ, তখন বলবো বৃদ্ধাশ্রমে আছে, ঠিক আছে?
ওই
না না না, বললে হবে না।
তখন বলবো বৃদ্ধাশ্রমে আছে।
ওই তোমার ছেলে বলে বাবা
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তুমি রেডি হও।
তোমার টিকিটটা কেটে রেডি রাখো।
হ্যাঁ,
কিসের জন্য? আমার ছেলেপিলে আমার দেখতে হবে না, আমি তো ছোটবেলাতে সেভাবেই মানুষ করবো, আমার দেখা লাগবে না।
আচ্ছা,
ওই যে গানটা তুমি শুনেছো, বৃদ্ধাশ্রম গানটা শুনেছো তুমি?
কিসের গান? ওসব বকবাস গান, ওসব কোন গান, কোনো গান মান শোনার দরকার নেই।
লাস্টে কি বলছে? ছেলেরা হয়েছে ছেলে 25 হলো।
বলছি বাবা মা ত্যাগ করা যাবে, বাবা মা হারালে বাবা মা পাওয়া যাবে, কিন্তু বউ হারালে বউ পাওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে, বাবা মা হারালে বাবা মা পাওয়া যাবে, তার প্রমাণ এই যে জলজন্ত এই যে এখানে একজন দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, দু দুটো বউ চলে গিয়েছে কিন্তু বউ পাচ্ছে না।
এই লজিক এই ওইটি বলে না।
কিন্তু আজকে যদি বাবা মা চলে যেত, শ্বশুর আব্বা শাশুড়ি আম্মা পেয়ে যেত গ্যারান্টি, কিন্তু বাবা মা হারালে বাবা মা পাওয়া যাবে, কিন্তু বউ হারালে,
এই কথাটা সঠিক, এই কথাটা ঠিক আছে, 100% সঠিক।
ঠিক আছে, বউ হারালে বউ পাওয়া যাবে না। অতএব বোর জন্য যদি বাবা মার বৃদ্ধাশ্রমে পাঠাতে হয় তাহলে আমার পাঠাতেই
বাপ মা।
পাঠাও,
হবে, ঠিক আছে, এটা কোনো গুণা নেই, কোনো ইয়ে নেই।
না না বাবু, তুমি এই কথা ভুল বললে, এই কথা বউ পাওয়া যাবে, এখন ইচ্ছে করলে এখনই এখনই বিয়ে করে আনতে হবে।
না না না, কি করে পাওয়া যাবে? তুমি এখন ডাক্তার বউ বলো, তুমি তুমি আরে বিয়ে করে নিয়ে আসা যাবে, কিন্তু রাখতে তো পারছে না,
এখনই বিয়ে করবে তুমি বলো, তুমি বলো এখনই বিয়ে করে আনতে হবে, এখনই বিয়ে করে আনবে।
রাখতে তো
রাখতে তো পারছে না, ঠিক আছে, বিয়ে করাটা তো সহজ, ও তো আমি
রাখতে পারবে তো, রাখতে পারবে।
বাবা মা তো রাখতে পারছে।
বাবা মা তো রাখতে পারছে, ঠিক আছে। এই যে এই দেখো, আমি একটা কথা বলছি, এ দুটো বিয়ে করেছে, ঠিক
বাবা মা বন্ধু সামনে না।
হ্যাঁ যাক, হ্যাঁ হ্যাঁ
আছে, যাই হোক আমি দুটো বিয়ে করেছি, আমার বউ চলে গেল, কিন্তু সে তো আমার সারা জীবন সে শ্বশুর আব্বা শাশুড়ি আম্মাই থেকে গেল। যখন রাস্তায় দেখা হবে তখন লোকজন বলে এটা কি রে, বলবো আমার শাশুড়ি আম্মা প্রাক্তন।
থেকে গেল শাশুড়ি, আমাকে শাশুড়ি, হ্যাঁ
সে প্রাক্তন বলুক আর যাই বলুক, বলবে তো প্রাক্তন শাশুড়ি আমার মা আর এটা আমার বাবা বলবে তো।
সারা জীবন থাকবে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু বউ যদি নাও থাকে তাও বাবা মা বলবে, কিন্তু যদি বউর সাথে এরকম হয়, মা বাবার সাথে এরকম হয়, যদি দেখা যাচ্ছে তোমার হচ্ছে বউ চলে গেল, তুমি এখন রাস্তায় যাত্রা দেখতে পারলি বলবা এটা আমার বউ, বলবা?
হ্যাঁ হ্যাঁ না বলা যাবে না, না অবশ্যই না,
বললেই তো তোমার পিঠে একেবারে আচ্ছা মার একটা মাটি দিতে পারবে না। তাই এই জন্যই বলেছে কবি বলেছে যে বাবা মা হারালি বাবা মা পাওয়া যাবে, মানে বাপ পাওয়া যাবে, আর বউ হারালি বউ পাওয়া যাবে না।
ঠিকই বলেছে,
ওই জন্য না, বউ পাওয়া যাবে না, হ্যাঁ ঠিক আছে।
বউ পাওয়া যাবে না, না ঠিক,
এই জন্যই বউর জন্য যদি বাবা মাকে স্যাক্রিফাইস করতে হয় তুমি করে দাও, এতে কোনো গুণা নেই, এটা হাদিস শরীফও বলেছে, কোনো গুণা নেই,
হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
না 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 না, তুমি এই না
না না কোনো গুণা নেই,
হাদিসে বলেছে তোমার মা বাবার যত্ন করে নিজের কাছে রাখতে হবে।
হ্যাঁ বলো।
না না নিজে তুমি কি কিরা লিখেছে তোমার নিজের কাছে রাখতে হবে।
হাদিস তুমি তোমার মতো হাদিস বানাতে হবে না, তুমি তোমার মতো হাদিস বানাতে হবে না।
তোমার যখন যখন রাখা শোনো, তখন দাঁড়া দাঁড়াও,
বলছে তুমি তোমার মতো হাদিস বানাতে হবে না।
না
তখনকার নিয়ম তখন যেটা, আরে ঠিক আছে, তোমার কথা আমি, তুমি চুপ করো, আমার কথা শোনো।
হাদিসে এটা উল্লেখ আছে যে মা বাপকে কাছে রাখো, যত্ন সেবা যত্ন করো।
হ্যাঁ
তোমার কথা যখন বলেছে হাদিস শরীফে, যখন এই কথাটা যখন লিখেছে, সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী লিখুক আর যাই লিখুক, তখনকার জামানা আলাদা ছিল, তখন বউরা এখনকার বউর মতন ডেঞ্জারাস ছিল না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তখন একসাথে 5টা বিয়ে করলেও বউ থেকে যেত, 5টাই থেকে যেত, কেউ ছেড়ে যেত না।
অবশ্যই, হ্যাঁ
কিন্তু এখন তুমি পরিস্থিতিটা বোঝো, এখন তুমি 5টা কেন 10টা বিয়ে করলেও তোমার ঘরে বউ থাকছে না, ঠিক আছে।
না তাহলে একটা বিষয় বলছি,
তো তখনকার পরিস্থিতি দেখে হযরত মুহাম্মদ নিজেই 5-6 খান বিয়ে করেছে, ওটা দেখলে যেতে হয়তো না তো বউ যাচ্ছে না, কিন্তু বাবা মা হারিয়ে গেলে বাবা মা তো আর পাওয়া যাচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যাদের বিয়ে করেছে তাদের তো বাবা মা ছিল না সেই মতো, ঠিক আছে। ওই জন্যই হযরত মুহাম্মদ ওই জন্যই হাদিসে লিখেছে, ঠিক আছে, যে বাবা মার উপরে শ্রদ্ধা করো, বউর প্রতি শ্রদ্ধা করার দরকার নেই।
তো আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তো বাদ দাও, এবারটা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
কিন্তু তখনকার জামানা আলাদা ছিল। এখন আমার শেষ কথা এটাই যে দোস্ত, তোমরা কেউ বাবা মার যদি জীবনে স্যাক্রিফাইস করতে হয় করে দাও, কিন্তু বউর স্যাক্রিফাইস করো না, ঠিক আছে।
হ্যাঁ বাবা মার করো অবশ্যই, ঠিক আছে।
বউ রেখে দাও, কারণ বউ হারালে কিন্তু বউ পাবে না, বাবা
বউ খালি বউ পাওয়া যাবে না। বর্তমান
না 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 দোস্ত,
মা হারালে বাবা মা পাওয়া যাবে
যুগে।
তোমরা এই কাজটা খবরদার মোটেও করবে না।
বর্তমান যুগে, ঠিক আছে।
হ্যাঁ
বউ বাবা অবশ্যই 100 100 বউ বাবা, বাবা মা কোনদিন পাবো না।
না না, একদম তুমি পাইয়া দেখাও, তুমি আজকে বিয়ে দিয়ে দেখাও, কিরাম বউ পাওয়া যায় এর বিয়ে দিয়ে দেখাও, বউ কিরাম থাকে, দু দুটো তো বিয়ে দিলে
হ্যাঁ অবশ্যই, কালকে বিয়ে আনবো, তুমি বলো, কালকে বিয়ে আনবো।
হ্যাঁ।
কিরাম বউ দেখতে পারো তুমি দেখাও।
তা তখন তো বাবা মা
আর দেখো, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
তুমি করতে না।
আবার দেখো দুটো দুটো বউ চলে গেলে বিষয় আলাদা, আনতে গেলেও থাকবে, মানে বিয়ে হবে কিন্তু থাকবে কিনা গ্যারান্টি নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, থাকবে কিনা কোনো গ্যারান্টি নাই।
কিন্তু বাবা মার সাথে কতবার দিনে প্রত্যেক দিন গন্ডগোল হয়ে যাচ্ছে, কিন্তু বাবা মা ছেড়ে যাচ্ছে না, ও থেকে যাবে।
ঝগড়া হচ্ছে। ছেড়ে কে বাবা মা ছেড়ে গেলেও কোনো অসুবিধা নেই তো, কারণ আমি বউ তো বাড়ি আছে, বোর বাবা মা আছে, ওর বাবা মার বাবা মা বলে ডাকবো।
আচ্ছা, ও ওর বাবা মা, ওর বাবা মা,
হ্যাঁ অবশ্যই বাবা মা ছাড়া সব তো আছে।
কি বলছে মামু,
এতে বউ চলে গেছে, এখন তো যে কারোর বউ বলে ডাকতে পারছে না, পারছে কি?
না না না, বাবা মা বলে ডাকতে পারবে সবারই।
হ্যাঁ, সবারই বাবা মা বলে ডাকতে।
হ্যাঁ
তুমি এখন যে আমার মার কাকিমা মাসিমা যেই হোক, তার যে মা, ও মা দুটো ভিক্ষা দাও বলে না, যারা ভিক্ষা করতে আসে, আমার মা আব্বাজান ভাইজানেরা, আমার
হ্যাঁ, যাই বলো। হ্যাঁ অবশ্যই অবশ্যই বলে।
বুঝলাম না, বউ দুটো কি দাও।
আম্মা যান, আমার এই যে কাসেম সিদ্দিকী যখন ওয়াজ করতে আসে তখন সবারই বলে না আমার আম্মা যান, আমার ভাইজান বলে না আমার আব্বা যান, তাহলে ওর বাবা মা তো বেঁচে নেই, তাহলে সবাই ওর বাবা মা, তাহলে বাবা মা ফাঁসে চৌকি বলে যে আমার বউরা, আমার বউ, আমার ওয়াইফ, হ্যাঁ এ কি বলে, ঠিক আছে, বললে অত স্টেজের পরে মারে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা যান, আব্বা যান অবশ্যই সবাই। হ্যাঁ না না, সত্যি
এই জন্য আমি বলেছি যে বাবা মা হারালেই বাবা মা পাওয়া যাবে,
বাবা মা পাওয়া যাবে
বউকে রেখে দাও,
কিন্তু বউ হারালেই বউ পাওয়া যাবে না।
বউ পাওয়া যাবে না।
কারণ তুমি নবীদের দিয়ে দেখো, হুজুর দিয়ে দেখো, যারা কাসেম সিদ্দিকী সবারই এসে আম্মা জান আম্মু জান বলে, ঠিক আছে।
ঠিক আছে, সবাই সবাই। তাহলে তুমি আমাদের জনগণে কি বলতে চাচ্ছ?
আমি জনগণের এটাই বলতে চাচ্ছি যে আমার প্রিয় বন্ধুরা, তোমরা বাবা মাকে দরকার বললে সরিয়ে দাও,
হ্যাঁ, সরিয়ে দাও।
টাকা
কোনো অসুবিধা নেই,
হ্যাঁ,
টাকা পয়সা, টাকা দাও মাসে।
ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে বউ এত যত্ন করে রাখো, ঠিক আছে, যেন সে সারা জীবনও তোমাকে না ছেড়ে যায়।
কিন্তু বউ রাখো। হ্যাঁ,
কারণ বাবা মা হারালে বাবা মা পাবা,
শোনো, তুমি
আচ্ছা ঠিক আছে।
কিন্তু বউ হারালে বউ পাবা না, ঠিক আছে।
বউ যত যত্ন করে রাখো না কেন,
আমার শেষ কথা এটা।
হ্যাঁ
বউ যার থাকা সে থাকবে, যার থাকার না সে থাকবে না,
কি না না, বউ যত যত্ন করে, যত যত্ন করবা বউ তত ভালোবাসা উগড়াবে,
অবশ্যই।
কোনদিন দেবে না, কোনোদিন পাবে না, কোনোদিন পাবে না।
ঠিক আছে। অবশ্যই পৃথিবীতে আমি আমার বন্ধুদের আর একটা কথা বলতে চাই, এইসব আবালখোর, ঠিক আছে, হ্যাঁ, জুয়োখোর নেশাখোর ব্যক্তিদের কথা না শুনে আমি একটাই কথা বলতে চাই, ঠিক আছে, যে জীবনে শুধু দুটো জিনিসের প্রতি লক্ষ্য দাও, ঠিক আছে, এক হচ্ছে তোমার শক্তি আর এক হচ্ছে পয়সা।
হ্যাঁ, একটা বউ। হ্যাঁ, আচ্ছা,
এই দুটো জিনিস তোমার কাছে যদি থাকে তো তোমার বউ বাবা মার জীবনে কোনোদিন অভাব হবে না, ঠিক আছে, সবকিছু স্যাক্রিফাইস করে দাও, জীবনে কোনোদিন অভাব হবে না, ঠিক আছে।
ও আচ্ছা, মিটে গেল তো।
এক শক্তি আর এক হচ্ছে টাকা পয়সা।
ঠিক আছে বন্ধুরা, তো ঠিক আছে, এই আলোচনা শেষ। তো অবশ্যই ভিডিও বেশি বড় করা যাবে না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমাদের মতামতটা জানিও। তো ঠিক আছে, আমাদের যে আজকে নতুন গেস্ট, এই বিষয়ে বেশি আলোচনা হয়ে গেল, তো কিছু মাইন্ড করো না, ঠিক আছে, জাস্ট আমাদের নিজস্ব আলোচনা, ঠিক আছে, কোনো পুরোপুরি কাল্পনিক, ঠিক আছে, কোনো বাস্তবের সাথে মিললে এসব যা বলা হচ্ছে যা করা হচ্ছে আমাদের সব নিজস্ব মত, ঠিক আছে।
বউ রাখতে হবে না, বাবা রাখতে হবে।
তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ। চ্যানেল তোদের সাবস্ক্রাইব করো, আর গুড Night, শুভরাত্রি।
Good night, good night.
আর আজকে শুক্রবারটা খুব দিন ভালো, নামাজ কালাম পড়ো, রাখো।